আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদেরকে আজকে একটা পুরা গ্রামের একটা ভিডিও দেখাবো। অনেকে বলে না কৃষক, কৃষক বলতে আসলে কি বোঝায় বলেন তো? দেখেন, এই কৃষকরা যদি কৃষি না করতো আপনারা কি খাইতেন? এখন কয়টা বাজে জানেন? এখনো সূর্যই দেখা যায় না, সূর্য এখনো ওঠে নাই। এখন বাজে যাইয়া 7টা, 6:45টার মতো, সূর্য দেখা যায় না। এত সকালবেলা আসছি আমরা ধান চাষ করতে, ধান লাগাতে আর কি। এই যে দেখেন কিছু লাগানো হয়েছে, আর এটা হচ্ছে আমাদের ক্ষেত যেখানে ধান রোপণ করব। আসলে কৃষিকাজটা যতটা মনে হয় যে এতটা সোজা, ততটা সোজা না, এটা অনেক কষ্টকর। এই সকাল 7টার সময় উঠে শীতের রাত কাজ করা অনেক টাফ। আজকে একটু কুয়াশা কম আছে, তার জন্য আবার কমও না, অতটাও কম না, একটু একটু ইয়া দেখাচ্ছে, ওয়েদারটা একটু একটু দেখাচ্ছে। এই যে দেখেন কত বড়, মানে আমাদের এখানে আঞ্চলিক ভাষায় এটাকে কোলা বলি আমরা, অনেকে হয়তো জমিন বলে, তো যাই বলেন না কেন, এই যে দেখেন কত বড় জমিন, এই যে এরিয়া দেওয়া, এই যে এটুক এটুক হচ্ছে আমাদের। এই যে এই আঙ্কেল ধান লাগাতে আছে, ধান লাগানোর এটা দেখছেন একদম সোজা, এই যে একদম সোজা দেখছেন, এটা একদম এই বরাবর, এই যে বীজ ফেলানো একদম এই বরাবর সোজাই থাকবে, মানে আপনি এক একটা ফাঁক দিয়ে এক একটা মানে সোজাই দেখবেন, বেঁকা দেখবেন না। যে আঙ্কেল লাগাতেছে ওনাদের বাড়ি হচ্ছে পিরোজপুর, মানে আমাদের বরিশাল বিভাগের ভিতরেই, থানা আলাদা, থানা হচ্ছে পিরোজপুর থানা। তো ওনারা প্রতি বছরই ধান লাগাতে আসে আমাদের এলাকায়, আমাদের পিরোজপুর থেকে, না সরি পিরোজপুর আছে, তারপর নাজিরপুর, নাজিরপুর আমার বাড়ি হচ্ছে নাজিরপুর।
দেখেন কত সুন্দর একটা ভিউ। এই যে আমি যে সকাল 7টার সময় এসে নামছি, মানে কম্বলের নিচ থেকে এসে। আর প্রথমে একটু ঠান্ডা লাগছিল অনেক, যে কি না কি করবো প্রথম, অনেক বছর পর ধান লাগাতে আসলাম। এখন ঠিকই লাগতেছে, এখন আর ওই যে এটা ফিল হইতেছে না শীতটা, এখন ভালো ওয়েদার সাথে মিশে গেছি। সুন্দর একটা পরিবেশ। আপনারা চাইলে এভাবে যদি গ্রামের ভিডিও দেখতে চান, ধান চাষ করার ভিডিও দেখতে চান, আমার আইডিটা সাবস্ক্রাইব করবেন আর ফলো করে দিবেন প্লিজ। এই যে কাকার সাথে মনে হয় আমাদের আরেকটা, আমাদের এলাকার আরেক লোক মনে হয় দেখা হয়েছে।
হ্যাঁ, কি কও? এদিকে আয় কয়।
আপনি আপনার মতো দিতে থাকেন, পারবেন না, পারবেন না কেমন কথা কন মিয়া? কি কাকা?
কে সার বুনাও নাই? কি কও? মাটি জাগাটা জাগাটা।
হ্যাঁ, যে হাল চাষ করছে উনি একটু অন্যরকমের মানুষ তো, উনি ওভাবে পুরোটা ই করে না, মানে যতটা দরকার ততটা করে না, তাহলে তেল মেল বেশি যাবে না, কষ্ট বেশি হবে ওনার, মেশিনের তেল যাবে বেশি। এগুলো কিন্তু 3 মাস পর বড় হয় কাকা, এগুলো 3 মাস পর কাটা হয় না? যাই হোক, আসসালামু আলাইকুম। ভিডিওটা ভালো হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর আমি ছোট মানুষ, ইউটিউব একদম নতুন, বুঝি না কিছু, ভুল ত্রুটি হলে মাফ করে দিবেন। সবাই সাপোর্ট। আল্লাহ হাফেজ।